ঠিক এই সময় গর্জে উঠল রাইফেল। এক মুহূর্ত দেরি না করে লাফ দিয়ে ঘরে ঢুকে লাগিয়ে দিল দরজা। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠল কিশোর, হাতে পিস্তল। কে গুলি করলো? গুলি চালানো শুরু করলো তিন গোয়েন্দা। গুলির শব্দের মাঝেই কানে এলো আর্তচিৎকার, বাউ রে, মারি হালাইল। বাংলাদেশে তিন গোয়েন্দা, পর্ব তেরো।
আপনার কানে কানে গল্প বলে naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক।
ঘটনাটা ঘটার সময় ঘুমিয়েছিল কিশোর। পাহারার পালা ছিল তখন রজনের। সারা রাত বদ্ধ ঘরে থেকে থেকে খোলা বাতাসের জন্য আইটাই করে উঠেছিল তার প্রাণটা। দরজা খুলে বাইরে বেরিয়েছিল, আকাশের দিকে চোখ। ঠিক এই সময় গর্জে ওঠে রাইফেল। গুলিটা কোথায় লাগলো বলতে পারবে না সে। তবে একটা মুহূর্ত আর দেরি না করে লাফ দিয়ে ঘরে ঢুকে লাগিয়ে দিল দরজা। সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে দাঁড়ালো কিশোর, হাতে উদ্ধত পিস্তল। কে গুলি করল? মুসা আর রবিনও জেগে গেছে। আপনি গুলি করেছেন? রজনকে জিজ্ঞেস করলো কিশোর। না, রজন বলল। জানালো পুরো ঘটনাটা। রেগে গেল কিশোর। সাবধান হতে বলেছিলাম সবাইকে। কি করে জানবো বাইরে রাইফেল নিয়ে বসে আছে কেউ? তার মানে? মুসা বলল, যে এই দরজা খুলে বেরোতে যাব গুলি খাবো। ঘরের মধ্যে আমাদের আটকে ফেলার ব্যবস্থা করা হয়েছে, রবিন বলল। আমরা আর বেরোতে পারবো না। এই সুযোগে গুপ্তধন খোঁজা চালিয়ে যাবে ওরা। কিন্তু সারাদিন ঘরে আটকা থাকা তো যাবে না, বলল রজন। চৌহান এলে কি হবে? তাড়াহুড়ো করে হবে না, কিশোর বলল। ভালো মতো ভেবে দেখা যাক। প্রথম প্রশ্ন, রাইফেল ওরা পেল কোথায়? ওদের কারো কাছেই ছিল না। থাকলে দেখতাম। মোটর বোটে ছিল হয়তো, রবিন বলল। ছিল না, মুসা বলল। তাহলে আমার চোখে পড়তো। পিস্তলটা ছিল তাই দেখে ফেললাম। আর যদি কোনো জায়গায় লুকানো কিছু থেকে থাকে, ওগুলো এখন সাগরের তলায়। আগেই যদি হাতে নিয়ে নেমে থাকে ওরা, তাহলেও দেখতাম। ওদেরকে ধসের কাছে থেকে ফিরতেও দেখেছি আমি, যেতেও দেখেছি। হাতে রাইফেল ছিল না, ছিল পিস্তল। তাহলে পেল কোথায়? সেটাই তো আমার প্রশ্ন, কিশোর বলল। তবে পেয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। এবং তাতে আমাদের গুপ্তধন খোঁজা শতগুণ কঠিন করে তুলেছে। কিন্তু আমাদেরকে এখানে আটকে রাখতে পারলে লাভটা কি ওদের? মুসার প্রশ্ন। ওই যে বললাম, নির্বিঘ্নে গুপ্তধন খুঁজতে পারবে। কিন্তু গুপ্তধন খোঁজা আর কেবিন পাহারা দেয়া একসঙ্গে দুটো কাজ কি করে করবে? আমাদের দরজা আটকানোর জন্য একজন লোকই যথেষ্ট, জবাব দিল কিশোর। বাকি সবাই চলে যাবে ধসের কাছে গুপ্তধন খুঁজতে। মাত্র একজন, রজন বলল। তাহলে তো তাকে কাবু করে ফেলা যায়। কিভাবে? ভুরু নাচালো কিশোর। দরজাই তো খুলতে পারবেন না, গুলি শুরু করে দিবে।
কিন্তু এই ঝলমলে দিনে ঘরের মধ্যে আটকে বসে থাকতেও রাজি নই আমি, রজন বলল। দাঁড়ান, ভাবতে দিন। দুই হাতে কপাল টিপে ধরল কিশোর। তারপর হাতটা সরিয়ে এনে নিচের ঠোঁটে ঘন ঘন চিমটি কাটল কয়েকবার। অকারণ ঝুঁকি নিতে গিয়ে গুলি খাওয়ার কোনো মানে হয় না। দরজার দিকে তাকিয়ে থাকলো এক মুহূর্ত, তারপর উঠে গিয়ে দাঁড়ালো দরজার কাছে। গুলির ফুটোটা খুঁজল, অনেক খুঁজেও পেল না ওটা। খোলা দরজা দিয়ে ঢুকে পেছনের দেয়ালে লাগতে পারে, কিন্তু সেদিকটাতেও গুলি লাগার কোনো চিহ্ন নেই। অবাক লাগলো তার। ফিরে তাকালো রজনের দিকে। আপনাকেই গুলি করেছি তো? বেরিয়েছিলাম আমি, আমাকে ছাড়া আর কাকে করবে? গুলিটা কতখানি দূর থেকে করেছে আন্দাজ করতে পারেন? আট দশ গজ হবে। তার মানে আট দশ গজ দূরে কোথাও লুকিয়ে আছে সে। অতখানি দূরে দরজা বরাবর ছোট একটা ঝোপ দেখেছি কেবল, আর তো কিছু নেই। ঠিক ওখানেই লুকিয়ে আছে। গতবার যে ভেবেছি ওটা সাফ করে ফেলবো, করা আর হয়নি। করে ফেললে এখন আর এই বিপদে পড়া লাগতো না। হ্যাঁ, ওখানেই ঘাপটি মেরে আছে লোকটা। চিন্তিত ভঙ্গিতে দুই সহকারীর দিকে তাকালো কিশোর। প্রথমবার এই কেবিনে পাহারা দেবে যে শাসিয়ে গিয়েছিল কারণ, সেটাই কার্যকর করেছে এবার। তা তো বুঝলাম, মুসা বলল, কিন্তু ওকে সরানোর ব্যবস্থা কি? দরজা খুলে দেখবো নাকি আবার গুলি করে কিনা? পাগল নাকি? পরীক্ষা করতে গিয়ে মরার ঝুঁকি নিতে যাবে? আমি ভাবছি কাকে বসিয়ে রেখে গেল সে। কারণ থাকবে না কোনো মতেই। সে চলে যাবে ব্যাগ খুঁজতে। ব্যাগটা পাওয়ার সময় কাছে কাছে থাকতে চাইবে। তার দুই সহকারীর কেউ হতে পারে। কিশোরের দিকে তাকালো রবিন। লোকটাকে ঠকানো যায় কিভাবে? এক কাজ করা যেতে পারে, রজন বলল। দরজা খুলে বেরিয়ে দৌড় দিতে পারি। তোমরা তখন ঝোপ লক্ষ্য করে গুলি করতে থাকবে। এই সুযোগে আমি পৌঁছে যাব ঝোপের কাছে। পিস্তলের মুখে বের করে নিয়ে আসবো লোকটাকে। রিক্সি হয়ে যাবে। এছাড়া তো আর কোনো উপায় দেখছি না। তবে দরজা খুলে এত তাড়াতাড়ি বেরিয়ে যাব, বন্দুক তোলার সময়ও পাবে না সে। সত্যি পারবেন? পারবো। যদি পারেন আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো। এমন গুলি শুরু করব, মাথা তুলতে দেব না বেটাকে। ঝোপ থেকে বেরোতে বাধ্য করব। জানালার দিকে তাকালো কিশোর। ধূসর আলো জানান দিচ্ছে দিনের আগমন। যা করার এখনই করতে হবে, চৌহান চলে আসার আগেই। ঠিক আছে, পজিশন নাও তোমরা, আমি দরজা খুলতে যাচ্ছি, রজন বলল। এখনো ভেবে দেখুন, সাবধান করলো কিশোর। মারাত্মক এক খেল খেলতে যাচ্ছেন। দেখেছি, আমাদের গুলির লাইনের বাইরে থাকবে। আপনি সামনে বাধা হয়ে গেলে আমরা তখন গুলি চালাতে পারবো না। বুঝতে পেরেছি। পিস্তল হাতে পজিশন নিল তিন গোয়েন্দা।
দরজার পাশে এমন করে দাঁড়ালো মুসা যাতে তাকে দেখা না যায়, অথচ সহজেই ডান হাতটা বের করতে পারে। রবিন গেল আরেক পাশে। কিশোর দরজা বরাবর মেঝেতে উপুড় হয়ে শুয়ে পড়ল। অশোক দরজার কাছ থেকে সরে উপুড় হয়ে শুয়ে থাকলো মেঝেতে। আমরা রেডি, রজনকে জানালো সে। পিস্তল হাতে ছুটতে থাকবেন, গুলি করার চেষ্টা করবেন না। আমাদের পিস্তলের সামনে থেকে দূরে থাকবেন, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে। শিয়ালের ক্ষিপ্রতা দেখালো রজন। এক ঝটকায় খুলে বাইরে লাফিয়ে পড়ল। এক পাশে সরে গিয়ে ঘুরপথে ছুটল ঝোপটার দিকে। গুলি চালানো শুরু করলো তিন গোয়েন্দা। বদ্ধ ঘরে বিকট শব্দ হতে লাগলো। বাতাসে কর্ডাইটের মিষ্টি ঝাঁঝালো গন্ধ। গুলির শব্দের মাঝেই কানে এলো ভীষণ আর্তচিৎকার, বাউরে মারি ফেলাইল। হুড়মুড় করে ঝোপ থেকে বেরিয়ে দৌড় দিল লোকটা। থামো, গুলি বন্ধ করার নির্দেশ দিল কিশোর। দরজার বাইরে এসে দাঁড়ালো। পাশে এসে দাঁড়ালো দুই সহকারী গোয়েন্দা। অবাক চোখে লোকটার দিকে তাকাতে তাকাতে বিড়বিড় করলো মুসা, লাতুমিয়া? যেতে দাও। ভেতরে আর কেউ আছে কিনা দেখার জন্য ঝোপঝাড়ের দিকে পা বাড়ালো কিশোর। দেখার পর বলল, ওই শয়তানগুলো নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য ব্যবহার করেছে এই বোকা লোকটাকে। গুলি খেয়ে যদি মরে ও মরবে, ওদের কি? ঝোপঝাড় থেকে একটা অটোমেটিক রাইফেল বের করে আনলো সে। ওকে রেখে যাওয়াতেই বেঁচে গেছে মুনিয়াপ্পা, মুসা বলল। ট্রিগার টেপা ছাড়া আর বোধহয় কিছুই করতে জানে না লাতুমিয়া, সেজন্যই গুলির ফুটো পাওয়া যায়নি। নিশানা এতই খারাপ ওর, এত বড় একটা ঘরকেও সই করতে পারেনি। হাসল সে, রবিনও হাসল, কিন্তু কিশোর হাসল না। চিন্তিত ভঙ্গিতে রাইফেলের দিকে তাকিয়ে থেকে নিজেকেই প্রশ্ন করল, এটা পেল কোথায় ওরা? জিনিসটা কিন্তু নতুন না, মুসা বলল, ব্যবহার করা। ম্যাগাজিন খুলে দেখল কিশোর, ছয়টা গুলির মাত্র একটা খরচ হয়েছে। শূন্য খোসাটা টান দিয়ে বের করে ফেলে দিল মাটিতে। নতুন আরেকটা গুলি নিয়ে এলো ব্রিচে, যাতে প্রয়োজন পড়লে গুলি করতে পারে। এটা দিয়ে পাগলা শিয়াল মারতে পারবে না। রাইফেলটা রজনের হাতে তুলে দিল সে। দূর থেকে ভেসে এলো হেলিকপ্টারের শব্দ। ল্যান্ডিং গ্রাউন্ডে যাচ্ছি আমি, বলেই দৌড় দিল রবিন। দাঁড়াও, ডাকলো কিশোর। কেবিনের দিকে আসছে মনে হচ্ছে। বনের ভিতর অদৃশ্য হয়ে গেল লাতুমিয়া। ফিরেও তাকালো না কেউ। গাছের মাথার উপর দেখা দিল কপ্টারটা। কাছে এলো, নামতে শুরু করলো। তবে কিছুটা নেমেই থেমে গেল। ককপিট থেকে বেরিয়ে এলো একটা হাত, রুমালের মতো কিছু নড়ছে। দৌড়ে গিয়ে তুলে নিয়ে এলো রবিন। রুমালে বাঁধা একটি কাগজ, তাতে লেখা, সাবধান, কারুন আর তার সঙ্গীদের কাছে আগ্নেয়াস্ত্র আছে। আমি আগের জায়গাতেই নামতে যাচ্ছি। ভুরুকুটি করল কিশোর। অস্ত্র কোথায় পেল কারুন? আর সেটা চৌহান জানল কিভাবে?
কারণ যে এখানে আছে সেটাই বা জানল কি করে? রাইফেল রহস্যের সঙ্গে এর কোনো যোগাযোগ নেই তো? রবিন বলল। আমাদের সঙ্গে দেখা করার সময় রাইফেল ছিল না ওদের কাছে, নাকি অন্য কোনোখানে রেখে দিয়েছিল, পরে বের করেছে? মনে হয় না, চিন্তিত ভঙ্গিতে বলল কিশোর। ওগুলোর একটাই জবাব, ওই মাছ ধরা জাহাজটা। ওদের কাছে রাইফেল ছিল হয়তো, সেটা কিনে নিয়েছে কারুন, মুসা বলল। কিন্তু এ ধরনের মাছ ধরা নৌকা রাইফেল বহন করতে যাবে কেন? ওরা তো মাছ ধরে জাল দিয়ে, গুলি করে না। আর পানিতে রাইফেলের কি দরকার? কি জানি বাপু, হাত নাড়ালো মুসা। মাথা গুলিয়ে যাচ্ছে আমার। চৌহান কিভাবে কারুনের কথা জেনেছে সেটা অনুমান করতে পারছি, কিশোর বলল। মাছ ধরা জাহাজটা মানিয়াফুয়ারায় গিয়ে খবরটা ছড়িয়েছে, চৌহানেরও কানে গেছে। এছাড়া আর কোনো ব্যাখ্যা নেই। তাই হবে, কিংবা আরেকটা ঘটনা ঘটতে পারে, রবিন বলল। মাছ ধরা জাহাজটাতে করে কারুনরা মানিয়াফুয়ারায় চলে গিয়েছিল, ওখান থেকে অস্ত্র জোগাড় করে আবার ফিরে এসেছে। কিন্তু ফিরল কিভাবে জানি না। অনুমান করে করে অত মগজ খাটানোর দরকারও নেই, চৌহানের কাছ থেকেই জানতে পারবে। রবিন, ল্যান্ডিং গ্রাউন্ডে চলে যাও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে কোথায়? ধসের কাছে যাচ্ছি আমরা। লাতুমিয়া ওইদিকে দৌড় দিয়েছে, কারুনরাও নিশ্চয়ই ওইদিকে আছে। চৌহানকে নেব আমার সঙ্গে? সেই ভার ওর উপরেই ছেড়ে দিও। ভালো মনে করলে যাবে, তবে পজিশনটা জানিও ওকে। ঠিক আছে। দৌড় শুরু করলো রবিন। চলুন। রজনীর দিকে তাকালো কিশোর। ডাকাতগুলোকে কোনো মতেই পালাতে দেয়া যাবে না। ধসের দিকে রওনা হলো ওরা চারজনে। বেশি দূর যেতে হবে না ওদের। রজনের আবহাওয়ার ভবিষ্যৎবাণী একেবারে সঠিক। কুয়াশার যাও বা একটু ছিটেফোঁটা অবশিষ্ট রয়েছে তাড়িয়ে দিয়ে সাগর থেকে মেঘমুক্ত আকাশে চড়েছে সূর্য। কোনো কোনো গাছের মাথায় অতি হালকা রেশমি কাপড়ের মতো ঝুলে রয়েছে এখনো দু চার টুকরো কুয়াশা।
Like, comment, and subscribe.